2026 সালের জানুয়ারি মাস মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব। সম্পূর্ণ বা বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসি বিস্তারিত আলোচনায়। এই সময় শনি গ্রহের দ্বাদশে অবস্থান সাড়ে সাতির প্রথম পর্যায় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য, এবং দশমভাবে কর্মভাবে একাধিক গ্রহের অবস্থানের মিশ্র প্রভাব কিন্তু থাকবে। তাহলে বিস্তারিত আলোচনা করব নক্ষত্র অনুযায়ী আপনার রাশিফল কি হতে পারে জানুয়ারি মাসে। প্রথমেই দেখে নেব মেষ রাশির যারা অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন বা যাদের নক্ষত্র অশ্বিনী, কেতু দ্বারা শাসিত এই নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য জানুয়ারি মাসটি কিছুটা আধ্যাত্মিক এবং পরিবর্তনের মাস হবে। মানসিক অস্থিরতা থাকতে পারে, অনিদ্রা বা পায়ের ব্যথায় ভুগতে পারেন। যোগব্যায়ামের অভ্যাস করুন বা যোগব্যায়াম করা অত্যন্ত দরকার আপনাদের ক্ষেত্রে। কেতুর ক্ষেত্রে বা কেতুর প্রভাবে মানসিক চাঞ্চলতা থাকতে পারে, তবে কাজের গতি কিন্তু বাড়বে। দেখে নেব চাকরি ও ব্যবসার দিকটা। কর্মক্ষেত্রে হঠাৎ কোনো পরিবর্তন আসতে পারে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা মাসের মাঝামাঝি সময়ে সুখবর পেতে পারেন। ব্যবসায় নতুন বিনিয়োগের আগে দুবার ভাববেন। যারা বিজনেস করছেন ব্যবসায় বিনিয়োগের আগে দুবার ভাবুন। হঠকারী সিদ্ধান্ত কিন্তু আপনার অর্থনৈতিক ক্ষতি ডেকে আনতে পারে। আর যারা নতুনভাবে বিজনেস করতে চাইছেন, আমার মনে হয় এই জানুয়ারি মাসে বা আমার প্রেডিকশান অনুযায়ী এই জানুয়ারি মাসে নতুন ব্যবসায় বিনিয়োগ না করাই ভালো। দেখে নেব আপনার অর্থের দিক। যাদের অশ্বিনী নক্ষত্র, আয়ের থেকে ব্যয়ের চাপ বেশি থাকবে। হঠাৎ কোনো চিকিৎসার কারণে বা ভ্রমণের কারণে অর্থ খরচ হয়ে যেতে পারে। দেখে নেব প্রেম জীবন। সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝির আশঙ্কা প্রবল।
এবং যারা নতুন প্রেমে আবদ্ধ হতে চাইছেন, এই জানুয়ারি মাসে আপনারা জীবনে সাকসেস নাও হতে পারেন, প্রেম সম্পর্কে সাকসেস নাও হতে পারেন। দেখে নেব বৈবাহিক জীবন। আপনার অধৈর্য স্বভাব দাম্পত্য কলহের কারণ হতে পারে। ঠান্ডা মাথায় কথা বলা কিন্তু খুবই প্রয়োজন। দেখে নেব যাদের অশ্বিনী নক্ষত্র মেষ রাশি, তাদের যারা বিদ্যার্থী তাদের ক্ষেত্রে কি হতে পারে। বিদ্যার্থীদের মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে। পড়াশোনায় বেশি করে মনোযোগ দিতে হবে। আর যারা ভাবছেন যে আপনারা বিদ্যায় বেশি মনোযোগ দিতে পারছেন না, অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি প্রতিকার দিয়ে থাকি। দেখে নেব আপনাদের সন্তানের দিক। সন্তানের স্বাস্থ্য নিয়ে সামান্য উদ্বেগ থাকতে পারে, বিশেষ করে খেলাধুলার সময় চোট আঘাত থেকে সাবধান। দেখে নেব আপনার বাবা মায়ের স্বাস্থ্য। মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। কোনো নার্ভ বা স্নায়বিক কোনো সমস্যা দেখা দিতে পারে। রাজনীতিতে যারা আছেন তাদের জন্য মাসটি মিশ্র, গুপ্ত শত্রু কিন্তু আপনার বাড়তে পারে। আর যারা রাজনৈতিক জীবনে আছেন, গুপ্ত শত্রু থেকে যদি মুক্তি পেতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি প্রতিকার দিয়ে থাকি। দেখে নেব মেষ রাশির ভরণী নক্ষত্র জাতক জাতিকাদের কি হতে চলেছে। শুক্র গ্রহের প্রভাব থাকায় এই নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য মাসটি বিলাসিতা ও নতুন সম্পর্কের ইঙ্গিত কিন্তু দিচ্ছে। শরীর স্বাস্থ্য কেমন যাবে? ডায়েটের দিকে খেয়াল রাখুন। পেটের সমস্যা বা হরমোনের ভারসাম্যহীনতা দেখা দিতে পারে। শুক্রের প্রভাবে জীবনে গ্ল্যামার বাড়লেও মানসিক দ্বন্দ্ব কিন্তু থাকতে পারে। দেখে নেব আপনাদের চাকরি বা ব্যবসার দিক। যারা ফ্যাশন, মিডিয়া, কসমেটিক বা নারী সংক্রান্ত পণ্যের ব্যবসায় যুক্ত আছেন, নারীদের যে জিনিসগুলো লাগে সেই পণ্যের ব্যবসায় যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এটা এই জানুয়ারি 2026 ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য, যারা এইসব পণ্যের ব্যবসায় যুক্ত আছেন তাদের জন্য কিন্তু দারুণ মাস।
আর যারা নতুন ব্যবসা করতে চাইছেন এই সব পণ্যের, তারা কিন্তু নতুন ব্যবসা এই জানুয়ারি মাসে খুলতে পারেন, যাদের ভরণী নক্ষত্র মেষ রাশি। যারা চাকরিতে যুক্ত আছেন, চাকরিতে নারী সহকর্মীর সাহায্য পেতে পারেন। আপনার অফিসে কোনো যদি নারী কর্মচারী থাকে, তাহলে তাদের সহযোগিতা কিন্তু আপনি পাবেন। আর যারা নতুন চাকরি খুঁজছেন তারা চেষ্টা করুন, হয়তো সফল হতেও পারেন। দেখে নেব আপনাদের অর্থ। ভরণী নক্ষত্র মেষ রাশির জাতক জাতিকাদের হাতে টাকা আসবে, কিন্তু শৌখিন দ্রব্য কেনাকাটায় প্রচুর খরচ হবে, সঞ্চয় করা কিন্তু কঠিন হয়ে দাঁড়াবে। দেখে নেব আপনাদের প্রেম জীবন। প্রেম ও রোম্যান্স তুঙ্গে থাকবে এবং আপনাদের প্রেমের গভীরতা বাড়বে। যারা অবিবাহিত তাদের বিয়ের কথাবার্তা এগোতে পারে এবং প্রেম থেকেও কিন্তু আপনাদের বিবাহের যোগ দেখা যায়। দেখে নেব বৈবাহিক জীবন। বৈবাহিক জীবন জানুয়ারি মাস কিন্তু খুব একটা ভালো নয়, তবে দাম্পত্য জীবনে পরকীয়া বা তৃতীয় কোনো ব্যক্তির আগমনে সন্দেহের সৃষ্টি হতে পারে, তাই এই বিষয়ে সতর্ক থাকুন। দেখে নেব বিদ্যার জায়গাটা। আর্ট বা ক্রিয়েটিভ ফিল্ডের সঙ্গে যারা যুক্ত আছেন, যেসব বিদ্যার্থী বা শিক্ষার্থী যুক্ত আছেন তাদের জন্য সুবর্ণ সময়। দেখে নেব সন্তানের দিক। সন্তানের কোনো বিশেষ কৃতিত্বে আপনি গর্বিত হবেন। আর যারা অনেক দিন ধরে সন্তান নেবার চেষ্টা করছেন, জানুয়ারি মাসে কোনো সুখবর পেতে পারেন, যাদের ভরণী নক্ষত্র মেষ রাশি। দেখে নেব আপনার বাবা মায়ের স্বাস্থ্য। বাবার সুগার বা চোখের সমস্যা বাড়তে পারে, নিয়মিত চেক আপ করানোই ভালো। মায়ের স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। দেখে নেব যাদের ভরণী নক্ষত্র মেষ রাশি তাদের রাজনৈতিক জীবন কেমন যাবে। আপনাদের রাজনৈতিক জীবনে জনসংযোগ বাড়বে, আপনার কথায় মানুষ আকৃষ্ট হবে, যা রাজনৈতিক কেরিয়ারে পজিটিভ প্রভাব ফেলবে। এবার দেখে নেব যাদের মেষ রাশি কৃত্তিকা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের 2026 সাল জানুয়ারি মাস কেমন যেতে চলেছে। প্রথমেই দেখে নেব আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে। শরীরের তাপমাত্রা বৃদ্ধি বা মাথা ব্যথা হতে পারে। অগ্নি বা ধারালো অস্ত্র থেকে সাবধানে থাকবেন। আপনার শরীর স্বাস্থ্যে কোনো আঘাত হওয়ার যোগ দেখা যায়।
এই মাসটি কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য ক্ষমতা প্রদর্শন এবং নেতৃত্বের মাস। রবির প্রভাবে আত্মবিশ্বাস বাড়বে, তবে ইগো সমস্যা তৈরি হতে পারে। দেখে নেব আপনার চাকরির দিক। কর্মক্ষেত্রে পদোন্নতি বা নতুন দায়িত্ব পাওয়ার প্রবল সম্ভাবনা। সরকারি চাকরির যারা চেষ্টা করছেন তারা কিন্তু সরকারি চাকরি জানুয়ারি মাসে যদি কোনো রেজাল্ট বেরোয় আপনারা সরকারি চাকরি পেতে পারেন, তাদের জন্য কিন্তু ইতিবাচক সময়। আর যারা ব্যবসা করছেন, ব্যবসায় সরকারি কোনো টেন্ডার বা সাহায্য পেতে পারেন। যে ব্যবসাটা আপনার সরকারের সঙ্গে জড়িত ব্যবসা, সেই ব্যবসায় কোনো টেন্ডার বা সরকারের কোনো সাহায্য পেতে পারেন। দেখে নেব অর্থের দিক। আর্থিক স্থিতি মজবুত হবে, পুরনো কোনো আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন, তবে ঋণের বোঝা কিন্তু বাড়াবেন না, ঋণ হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখে নেব আপনাদের প্রেম জীবন। আপনি রাগী স্বভাব বা ইগো সম্পর্কের ক্ষেত্রে একটু দূরে থাকবেন। এই দুটো স্বভাবকে নিয়ে, ইগো আর রাগী স্বভাব, তাতে কিন্তু সম্পর্কের ক্ষতি করতে পারে। আপনার প্রেম জীবন কিন্তু বিচ্ছিন্ন হতে পারে, প্রেম জীবন থেকে আপনি বিচ্ছিন্ন হতে পারেন। আর যারা প্রেম করতে চাইছেন তাদের কিন্তু এই সময় কোনো যোগ নেই। দেখে নেব বৈবাহিক জীবন। জীবনসাথীর উপর নিজের মতামত চাপিয়ে দেয়া থেকে বিরত থাকুন। কোনো কিছু নিজের মতামত চাপাবেন না, তাতে কিন্তু বৈবাহিক জীবনে অশান্তির যোগ দেখা যায়। দেখে নেব বিদ্যার দিক। যারা বিদ্যার্থী তাদের পড়াশোনায় ভালো ফল হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু সাফল্যের যোগ আছে। দেখে নেব আপনার সন্তানের দিক। সন্তান আপনার জেদি স্বভাবের হবে, আপনাকে কিন্তু চিন্তায় ফেলতে পারে। যদি এর থেকে মুক্তি বা প্রতিকার পেতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখে নেব বাবা মায়ের স্বাস্থ্য। বাবার হার্ট বা হাড়ের সমস্যা দেখা দিতে পারে। বাবার সঙ্গে মতবিরোধ কিন্তু এড়িয়ে চলুন আর বাবাকে সঠিক চিকিৎসা করান। দেখে নেব আপনাদের রাজনৈতিক জীবন। এই নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য জানুয়ারি মাসটি রাজনৈতিকভাবে অত্যন্ত শুভ। দলে আপনার গুরুত্ব বাড়বে এবং নেতৃত্বের সুযোগ কিন্তু আসবে। দেখে নেব কিছু ঘটনা যা মেষ রাশির জন্য, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সালে জানুয়ারি মাসে ঘটতেই পারে। শনি দ্বাদশভাবে থাকার কারণে হঠাৎ করে দূরবর্তী যাত্রা বা বিদেশ ভ্রমণের যোগ তৈরি হতে পারে। পরিবারের কোনো বয়োজ্যেষ্ঠ সদস্যের বা নিজের পুরনো কোনো রোগের কারণে হাসপাতালে যেতে হতে পারে। অনেকের ক্ষেত্রে কর্মস্থলে জায়গা পরিবর্তন বা ট্রান্সফারের নোটিশ আসতে পারে। কর্মক্ষেত্রে বা ব্যবসায় আপনার অজান্তেই কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, যা মাসের শেষে আপনি সেই আপনার যে ক্ষতি করেছে তাকে আপনি চিনতে পারবেন। দেখুন, নক্ষত্র অনুযায়ী আপনি প্রতিকার বলবো। যাদের অশ্বিনী নক্ষত্র মেষ রাশি, প্রতিকার কি? মঙ্গলবার ও শনিবার গণেশের আরাধনা করুন, রাস্তার কুকুরদের বিস্কুট বা খাবার দিন। ভরণী নক্ষত্র মেষ রাশি, শুক্রবার দেবী লক্ষ্মী পুজো করুন বা সাদা মিষ্টি কোনো কন্যা সন্তানকে দান করুন। যাদের মেষ রাশি কৃত্তিকা নক্ষত্র, প্রতিদিন সকালে সূর্যদেবকে অর্ঘ্য দান করুন, তামার পাত্রে জল পান করুন এবং রবিবারে নিরামিষ আহার গ্রহণ করুন। এই ছিল মেষ রাশির জাতক জাতিকাদের জানুয়ারি 2026 কেমন যাবে তারই বিস্তারিত আলোচনা। যদি আমার আলোচনাটি আপনার ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক দিতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি কোনো আপনার মন্তব্যের প্রয়োজন হয়, কিছু বলার থাকে, অতি অবশ্যই কমেন্টে মন্তব্য করতে পারেন। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় তারা, জয় গুরু বামদেব।